নমস্কার Sadhguru, যারা অনবরত অপমান অত্যাচার করে আর নেগেটিভ এনার্জি ছড়ায় তাদের সাথে মোকাবিলা করব কি করে?
দেখুন, এই নেগেটিভ এনার্জি এইসব ইত্যাদির কথা ছেড়ে দিন, ঠিক আছে? এইসব হাবিজাবিতে ঢুকবেন না। কারোর হাবভাব হয়তো নেগেটিভ বা খারাপ, যদি সম্ভব হয় তাদের সঙ্গে যোগাযোগই বন্ধ করে দিন। কিন্তু তেমন কেউ আপনার স্বামী বা স্ত্রী হলে, অথবা তারা আপনার সন্তান হলে, বা তারা যদি এমন কেউ হন যাদের থেকে দূরে থাকা সম্ভব নয়, যদি তেমন হয় সেক্ষেত্রে দেখা যাক তাদের রূপান্তর করা যায় কিনা। আপনি না পারলে আমার কাছে পাঠিয়ে দিন, অথবা কিছুই কাজ না করলে নিজেকে তাদের বিরুদ্ধে সুরক্ষিত রেখে চলুন, তাহলেই হবে। অন্য কোনো উপায় নেই। কিভাবে করবেন? তারা যা করে তার প্রতি কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, যদি না তারা শারীরিকভাবে নির্যাতন করে। যদি তারা শারীরিক নির্যাতন করে তাহলে ছেড়ে চলে যান, থাকার কোনো মানেই নেই। দেখুন, বাইরে আপনার চারপাশে যদি কিছু গাছপালা থাকে, দেখবেন সারা রাত পোকামাকড়ের চিৎকার শুনতে পাবেন। তারা কি বলছে বোঝার চেষ্টা করে দেখুন। তারা হয়তো গলার রক্ত তুলে আপনাকে অভিশাপ দিচ্ছে, আপনি সেই সব বোঝার চেষ্টা করেন না, তাই না? কয়েকশো পোকামাকড় সারা রাত ধরে চেঁচাচ্ছে, আপনি তারা কি বলছে বোঝার চেষ্টা করেন না, তাই না? আপনি এমনিই শোনেন, শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেলে তারপর পাত্তাই দেন না। ঠিক সেটাই করুন। তারা অনেক অর্থহীন কথা বলছে, তাদের কথার অর্থ খুঁজতে যাচ্ছেন কেন? তারা তো শুধু আওয়াজ করছে, তাই না? কি তাই তো? কিছুক্ষণের জন্যে ভাষাটা বোঝা বন্ধ করে দিন। তারা ব্লা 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 যাই করুক, জানেন তো, কেউ অনর্গল আওয়াজ করলে সেটা হাস্যকর আর মজার লাগে। ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আপনি আপনি যা কিছু সম্ভব করেছেন এবং এই ব্যক্তির ব্যাপারে এখন আর কিছুই করার নেই, কিন্তু তবুও কোনো কারণে, সামাজিক, অর্থনৈতিক বা অন্যান্য নানান কারণে আপনি আটকে আছেন। এমনটা হলে তারা যে ভাষায় কথা বলছে তার আওয়াজগুলো শুধু শুনুন। তাদের বলা কথার কোনো মানে করতে যাবেন না, কারণ বেশিরভাগ মানুষ নিজেরাই জানেন না তারা কি বলছেন, তাই না? তাই নয় কি? তারা কি বলছেন জানলে অর্থপূর্ণ কথাই বলতেন। কেউ অবোধের মতো কথা বলে চলেছেন কারণ সে নিজেই জানে না কি বলছে, তাই তাদের সেখানেই থাকতে দিন। সবচেয়ে ভালো হয় যদি তাদের পরিবর্তনের চেষ্টা করেন। আশেপাশের মানুষদের প্রতি এটা আপনার কর্তব্য। যদি না পারেন তাহলে আমার কাছে পাঠিয়ে দিন। যদি তাও না পারেন আর তাদের সঙ্গে থাকতেও না চান তাহলে দূরে সরে যান। যদি তাও না পারেন তাহলে তাদের পোকামাকড় ভাবুন সহানুভূতির সাথে, কিন্তু তারা কি বলছে তাতে খুব বেশি গুরুত্ব দেবেন না, বা তাদের কথায় কোনো গুরুত্বই দেবেন না, এটাই যথেষ্ট। যদি তারা আপনাকে কামড়াতে আসে তখন আপনি জানেন পোকামাকড়ের সাথে কি করতে হয়, তাই না?
কি পোকাটা যদি বাইরের গাছে বসে চেঁচায় সেটা ঠিক আছে, কিন্তু সে যদি এসে আপনার মুখে বসে কামড়ায় তখন আপনি জানেন কি করতে হবে, তাই না?